আসসালামু আলাইকুম। আজকে আমি shibori batik share করব। তো আমি পায়জামা এবং শর্ট কামিজ নিয়েছি, যেটা নাকি কট ড্রেস বলা হয়। এটা আমি পায়জামা, জামা এবং হাতা করে নিয়েছি। প্রথমে আমি জামাটা কেটে নিয়েছি এবং বুকের সামনে হালকা একটু কাজ দিয়েছি, ওটা শেপ মতো সব কিছু করে তারপরে আমি বাটিক করব। তো আমি দশ ইঞ্চি নিচ থেকে নিয়েছি এবং সেলাই দিয়ে নিয়েছি, যাতে করে আমার শিবুরি বাটিকটা খুব সুন্দরভাবে হয়, সমানভাবে। ঠিক এভাবে করে জামা, সালোয়ার এবং হাতা আমি বেঁধে নিব। এটা আমার হাতার কাজটা সম্পূর্ণ করব কুচি দিয়ে। সেলাই না দিয়ে এভাবে করে কুচি দিয়ে নেওয়া যাবে। যেটুকু আমি করব না ওটুকু আমি একটা পলিথিনে ভরে নিব, যাতে করে আমার রং না লাগে। আমি এখানে রং করার জন্য নিয়েছি ব্যাট কালার এক তোলা, গোলাপি কালার, হাইড্রোস এবং কস্টিক। ব্যাট কালার ফুটন্ত গরম পানিতে করতে হয়। তো আমি পানিটা একটু হালকা কম গরম করেছি, কারণ হচ্ছে আমি লিলেন কাপড়টা দিব, এর জন্য একটু হালকা করে নিয়েছি, পানিটা বেশ গরম করিনি। এভাবে করে আমি বিশ মিনিট রেখে দিব। আমার কাপড় খুব কম, এর জন্য আমার রং খুব কম লেগেছে এবং গোলাপি কালারটা খুব হালকা কালার এটা, তাই আমি পানির পরিমাণ কম দিয়েছি যাতে আমার কালারটা গাঢ় আসে।
বিশ মিনিট পর আমি এটা ধুয়ে নিব। কাঁচি দিয়ে কাটার সময় খেয়াল রাখতে হবে কাপড়ের কোনো অংশতে যে না লেগে যায়। এই তো আমি খুলে নিয়েছি অফ ক্যামেরাতে। যখন আমি ড্রেসটা বানাবো আবার শেয়ার করব আপনাদের সাথে। তো আজকের জন্য এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।